আসসালামু আলাইকুম, রুবেল স্মার্ট কৃষির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে ফেরোমন ফাঁদ এবং ইয়েলো ট্র্যাপ আমরা আসলে আমাদের কৃষিতে কেন ব্যবহার করব সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কুমড়া জাতীয় ফসলের ক্ষেত্রে এই ট্র্যাপের আসলে কোনো বিকল্প নেই, এটা আমার বিগত দিনের চাষ থেকে আমি আপনাদেরকে বলতে পারি। মাছি পোকা আক্রমণের ফলে আপনার ক্ষেতের শসা আঁকাবাঁকা হতে পারে এবং সঠিকভাবে ফল সেটিং হবে না। একটু সামনেই যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখেন এখানে একটা ট্র্যাপ ব্যবহার করা হয়েছে, ফেরোমন ফাঁদ। এটার নাম হচ্ছে আসলে কিউফেরো। ইস্পাহানি কোম্পানিটা আসলে মার্কেট করে কিউফেরো নামে। একটু যদি খেয়াল করেন তাহলে ভিতরে দেখতে পাবেন ওই যে মাছি পোকা দেখা যাচ্ছে, ওই যে দেখেন পোকা অলরেডি এসে গেছে। একটু আগে আমি এই ফাঁদটি এখানে ব্যবহার করেছি। এই যে একটু সামনেই আরেকটা ট্রাপ দেখা যাচ্ছে, ইয়েলো ট্রাপ, এই যে দেখা যাচ্ছে এখানে অলরেডি পোকা আটকে গেছে। দুই সাইডে আসলে গাম, যার কারণে পোকা এসে আটকে যায়। আসলে পোকার সবসময় হলুদের উপর তাদের একটা আকর্ষণ থাকে আলাদা, যার কারণে এই ট্র্যাপে আটকা পড়ে। কৃষিতে মাছি পোকা দমন খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, এটা অবশ্যই আপনাদেরকে সঠিকভাবে করতে হবে। প্রত্যেক শতাংশে আপনারা এইরকমের একটা করে ট্র্যাপ ব্যবহার করতে পারেন। আমি এখানে এক করা জায়গায় তিনটি করে ট্র্যাপ ব্যবহার করেছি। আশানুরূপ ফলন পেতে অবশ্যই মাছি পোকার আক্রমণ থেকে আপনার শসার প্রজেক্ট রক্ষা করতে হবে, তাহলে অবশ্যই আপনি অধিক ফলন উৎপাদন করতে সক্ষম হবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রুবেল স্মার্ট কৃষির সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।